তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। অনেক দিন ধরে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করি। তো চলো আমি কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো, আমি কিন্তু কোথাও গেলে এই এই পন্ডস পাউডারটাকে কিন্তু ইউজ করি মুখে দেওয়ার জন্য। তো চলো দেখা যাক।
দেখো, আমাকে যখন প্রত্যেক দিন যেতে হয় সে কারণে আমি মানে আমার চুলটাকে সিম্পলভাবেই আমি বেঁধে যাই, কারণ প্রত্যেকটা দিন একই রকম করে বাঁধতে হয়, কারণ বাইরে প্রচণ্ড ধুলো, গাড়ি ঘোড়াতে যাওয়া আসা করলে যারা যাওয়া আসা করো তারা অবশ্যই জানো যে রাস্তাঘাটে কতটা ধুলো ময়লা। সে কারণে চুলটাকে আমি এভাবেই সিম্পলভাবে বেঁধে যাই, কারণ এমনিতেই বাড়িতে এসে দেখি মানে পুরো হাত পা চ্যাটচ্যাট করে ধুলোবালির জন্য, তার মধ্যে গরম, গরমের জন্য চুলটাকে তো একটু উঁচু করে বেঁধেই যেতে হয়, সে কারণে আমি মানে এরম করেই বেঁধে যাই, ঠিক আছে। আমি রেডি হয়ে গেছি। এই বাড়িটা কিন্তু আমার খুবই ভালো লাগে, দেখো কত সুন্দর একটা বাড়ি, তাই না? চলো দেখা যাক কখন পৌঁছায়। এখন বাস স্ট্যান্ডে যেতে হবে, বাস স্ট্যান্ড থেকে এসে তারপরে আবার অটো ধরতে হবে। চলো বাস স্ট্যান্ডে গিয়ে দেখা হবে।
ফাইনালি কিন্তু আমি চলে এসেছি যেখানে আমার আসার ছিল, ঠিক আছে, যেখানে আমার আসার ছিল সেখানে আমি চলে এসেছি। তো চলো দেখিয়ে আসি, তারপরে আবার দেখাবো, ঠিক আছে। তো চলো, তো দেখো আমি কিন্তু চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি এসেছিলাম ডাক্তারের কাছে, তো হয়েও গেল, চলে আসলাম, পাঁচ মিনিটের কাজ হয়েও গেল। তো চলো বাইরে যাই আবার, বাইরে বাইরে গিয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে।
আর আমি কিন্তু ডাক্তার দেখানোর জন্য ডানলপে এসেছি। আর এটা কিন্তু ডানলপের ওভার ব্রিজ, এটা মানে পুরোপুরি বাস স্ট্যান্ডেই পড়ে। এটা ডানলপ বাস স্ট্যান্ড, এখানে এই ওভার ব্রিজটা পড়ে। তো এটা একটু দেখালাম তোমাদেরকে। তো চলো এখন অটোতে উঠবো, বাড়ি যাওয়ার পালা। তো চলো, ঠিক আছে।
এটা ভালো লাগে আমার এই বাড়িটা। ফাইনালি কিন্তু আমি যাচ্ছি বাড়িতে এখন, হয়ে গেছে দেখানো ডাক্তার। আমাকে প্রতিদিনই যেতে হয়, তো দেখা যাক, চলো বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপরে আর কথা হচ্ছে, ঠিক আছে, চলো। তো দেখতেই পেলে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, ওখান থেকে এসে আমি ফ্রেশ হলাম, কারণ দেখতে পেয়েছো তোমরা অনেকটা রোদ ছিল, গরমে ছিল, হয়তো ওখানে গিয়ে দেরি হয়নি কিন্তু গরম তো ছিল। আমাকে বাড়ি থেকে দশ মিনিট হেঁটে যেতে হয়েছে, ওখান থেকে আবার আমাকে দশ মিনিট হেঁটে আসতে হয়েছে, গরম ছিল। তো ঠিক আছে, আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে, ঠিক আছে, টাটা।